ক্যাম্পাসে ছাত্র সংগঠনগুলো কেমন চলছে প্রশ্নে এক কথায় কোনো আধিপত্য নাই। এক, ছাত্রলীগ যেই ধরনের একটা বিভেদ তৈরি করে রেখেছিল সেই বিভেদের দেয়ালটাও নেই। সবাই যার যার মতো করে করছেন, কিন্তু বাংলাদেশের ছাত্র রাজনীতি বলি, ব্যবসা প্রতিষ্ঠান বলি, এমনকি আপনি মিডিয়া সেক্টরের কাজকর্মের কথাও যদি বলি, অনেকটাই রাজনৈতিক শক্তি দ্বারা প্রভাবিত হয়ে থাকে। তো সেই জায়গা থেকে এখন একটা থমথমে পরিস্থিতি অবশ্যই বিরাজ করতেছে যে আমরা সেই আগের প্যাটার্নে ফিরে যাব কিনা। নতুন বন্দোবস্তের কথা যারা ছাত্র সংগঠনগুলো যারা আছে প্রতি অনেকেই বলছেন, সেটা কতটা ফিরিয়ে আনা যাবে সেটা একটা প্রশ্নের জায়গা। কিন্তু প্রকৃতপক্ষে অরিজিনাল মানে ক্ষমতা চেঞ্জ হওয়ার পর, এখন যা ইন্টারিম গভর্নমেন্ট আছে এটা চেঞ্জ হওয়ার পর কী ধরনের চেহারা আসবে সে বিষয়টা একেবারেই আমরা ক্লিয়ার না। কারণ ক্ষমতার সাথে সাথে পরিবর্তন হবে সেই কালচারের মধ্যে এখন পর্যন্ত আমরা আছি। প্রয়োজনীয় যে সংস্কারগুলো থাকার কথা, সরকারি দল সর্বেসর্বা হয়ে যায়, সমস্ত ক্ষমতার মালিক হয়ে যায় এবং ওই ক্ষমতাকে কেন্দ্র করেই সব কিছু ঘোরে বা সব কিছু উল্টায় পাল্টায়, সেই জায়গাটা এখনও রয়ে গেছে। এখন যারা ক্ষমতা আসবে তারাও আওয়ামী লীগের মতো ঠিক অল্প সময়ের ব্যবধানে ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে এবং রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানগুলো তাদের পক্ষেই কাজ করবে, তো বলা যাচ্ছে না। আপাতত খুব ভালো চলছে বলবো এমনটা না, কিন্তু ঠিক ছাত্র রাজনীতির চেহারাটা ক্ষমতা পরিবর্তনের সাথে কেমন হবে সেই বিষয়ে আমরা সন্দিহান। ক্যাম্পাস কেমন থাকা উচিত? ক্যাম্পাস তো আসলে ছাত্র সংগঠন বা ছাত্র রাজনীতি ক্যাম্পাসে চলবে কিনা বা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকা উচিত কিনা, এটা নিয়ে যে পক্ষ বিপক্ষ বিষয়টা ঠিক আলোচনার প্রসঙ্গই না। কারণ ক্যাম্পাস তো মূলত পড়াশোনার জন্য, সেখানে পড়াশোনার জন্য সুষ্ঠু পরিবেশ থাকবে, শিক্ষার্থীরা তাদের নিজস্ব দাবি দাওয়া নিয়ে কথা বলবে। এক কথায় কোনো ধরনের জোর করে মিছিলে নিয়ে যাওয়া, কারো রাজনৈতিক সংস্কৃতি, রাজনৈতিক ইচ্ছা কারো উপরে চাপিয়ে দেওয়া, এটা না থাকবে। স্বাধীনভাবে সে পড়াশোনা করে গ্রাজুয়েশন ডিগ্রিটা শেষ করে একটা সুযোগ্য মানুষ হিসেবে এবং যেই বিষয়ে সে পড়াশোনা করতেছে সেই বিষয়ে দক্ষ হয়ে দেশকে সার্ভ করবে, সেরকম একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান আমরা চাই, সেটা বজায় থাকুক। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখছি সব জায়গা থেকে আমরা পিছিয়ে আছি। ছাত্ররা ছাত্রদের সমস্যা নিয়ে তো কথা বলেই, একই সাথে জাতীয় ইস্যুতে যখন এমন এমন অবস্থা তৈরি হয়, দেশ বিক্রির মতো ঘটনা ঘটে যায়, তখন তো ছাত্ররা চুপ থাকতে পারে না। সবাই চুপসে গেলেও ছাত্ররা কথা বলে। তখন আমরা আসলে এক্সপেক্ট করি জাতির সেই ক্রান্তি লগ্নে ছাত্ররা নেতৃত্ব দেবে এবং নেতৃত্ব দিয়ে জাতির মুক্তির যে দিশা, যেটা আমরা বিগত সময় থেকে দেখে এসেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ঐতিহ্য, বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাস ঐতিহ্য, সেটা কি? রাজনৈতিকভাবে দেশ যখন দেউলিয়াত্বের দিকে যাচ্ছে, রাজনৈতিকভাবে দেশ যখন একটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে সেটা থেকে উত্তরণের কোনো উপায় কেউ দেখছে না, ছাত্ররা সেটাকে নেতৃত্ব দিয়ে সে স্বৈরাচার ফ্যাসিবাদী সরকার যেই হোক না কেন সেটাকে হটিয়ে দিয়েছে। তো ছাত্রদের কাছ থেকে আলটিমেটলি আমরা এমন একটা জায়গা চাই বা শিক্ষা প্রতিষ্ঠান এমন একটা চাই সেখানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ থাকবে। কিন্তু দেশের যদি ক্রান্তি লগ্ন থাকে তখন শুধুমাত্র তারা এই বই খাতা নিয়ে চুপচাপ ভালো ছেলেটির মতো ক্লাস করে বাসায় চলে যাবে এমনটা না, অবশ্যই তারা জাতির ক্রান্তি লগ্নে হাল ধরবে।